হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে করব একটা পুরনো দিনের হারিয়ে যাওয়া রান্না, ঝিঙের জল ভরা। গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে খেতে। তাহলে চলুন শুরু করে দিই। প্রথমে হাফ কাপ মটর ডাল আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি সেটা ভালো করে ধুয়ে নিয়ে জল ঝারিয়ে নিয়ে দু চামচ জল দিয়ে এটা একটা পেস্ট তৈরি করব। এবার একটা মশলার পেস্ট বানাবো, তার জন্য নিয়ে নিচ্ছি সাদা কালো সর্ষে আর তার সাথে সামান্য একটু পোস্তও দিচ্ছি। এটা অপশনাল, শুধু সর্ষেও দিতে পারেন। সর্ষের সাথে আপনারা নারকেল কোড়া অ্যাড করতে পারেন। আমি নারকেল কোড়া দেব না, তাই এখানে আমি সামান্য একটু পোস্ত মিশিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। পুরোনো দিনের রান্না, তাই এটা সর্ষের তেলেই হবে। আপনারা চাইলে সাদা তেলে করতে পারেন। তেল গরম করে নেওয়ার পর আমি এখানে ফোড়ন দিলাম কালো জিরে। কালো জিরেটা ভাজা ভাজা হওয়ার পর এখানে আমি দিয়ে দেবো ঝিঙে। এখানে আছে প্রায় তিনশো গ্রামের মতন ঝিঙে, যেটা আমি খোসা ছাড়িয়ে নিয়ে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। মাঝখান থেকে অর্ধেক করে নিয়ে ছোট ছোট পিস করে নিয়েছি। এবার ভালো করে কিছুক্ষণ এই চার পাঁচ মিনিট তেলে ফ্রাই করতে হবে। তেলে ফ্রাই করতে করতে দেখবেন ঝিঙে থেকে আস্তে আস্তে জল ছাড়ছে, সেই জল দিয়ে কিন্তু বাকি রান্নাটা হবে। আর এর মধ্যে আমি মটর ডালটা সামান্য একটু কালো জিরে আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে রেখেছি। ভালো করে কিন্তু ফেটাতে হবে, নয়তো ভেঙে যেতে পারে যখন আমি ওটা রান্না করব। কিভাবে রান্না করি সেটা এখনই দেখাচ্ছি। দেখুন, আমি ঝিঙেটা বেশ কিছুক্ষণ তেলে ফ্রাই করে নিয়েছি আর অল্প অল্প করে জল রিলিজ করতে শুরু করে দিয়েছে, কারণ ঝিঙেটা খুবই কচি, ভালো ঝিঙে। এবার এখানে দিয়ে দিলাম আন্দাজ মতো হলুদ গুঁড়ো আর নুন। নিরামিষ দিনে কিন্তু এই রান্নাটা জাস্ট অসাম, একবার অবশ্যই বানিয়ে দেখবেন। পুরোনো দিনের একটা অথেন্টিক বাঙালি রান্না, হারিয়ে যাওয়া রান্না। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আবার ভালো করে কিছুক্ষণ ফ্রাই করে নেব। এবার আমি গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়াম করে ঢেকে রেখে দেব। ঢেকে আমি এটা রান্না করব পাঁচ মিনিটের মতন। আর সাথেই দেখবেন ঝিঙে থেকে কতটা জল বেরিয়ে গেছে। এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। একবার অবশ্যই নিরামিষ দিনে, যে কোনো নিরামিষ দিনে ট্রাই করে দেখবেন। দেখুন কতটা জল বেরিয়েছে, একটা ফোঁটাও কিন্তু আমি এখানে জল দিইনি। এবার যে মটর ডালের বাটাটা রেডি করে রেখেছিলাম সেটা আমি ভালো করে ফেটিয়েও রেখেছি। এবার তার থেকে অল্প অল্প নিয়ে বড়ার মতন করে যেরমভাবে বড়া ভাজতে হয় সেরকম চামচে দিয়ে আমি উপর থেকে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন। কিছুই না, যেরমভাবে মটর ডালে বড়া ভাজা হয় সেরকম অল্প অল্প নিয়ে উপর থেকে জাস্ট দিয়ে দিতে হবে। এটা কিন্তু এই জলেই সেদ্ধ হয়ে যাবে ডালের বড়াটা। এটা কিন্তু ভাজতে একদম লাগবে না আর ভাঙবেও না। চামচে থেকে চামচে দিয়ে দিচ্ছি, কারণ চামচে দিয়ে দিলে আমার সুবিধা হয়। আপনারা চাইলে হাত দিয়ে অল্প অল্প করে দিতে পারেন। আর ডালটা যখন বাটবেন তখন কিন্তু খুব জল দেবেন না। আমি দু চামচ জল দিয়েছি আর ভালো করে ফেটিয়ে নেবেন। ব্যাস, উপর থেকে দিয়ে দিয়েছি যতটা পরিমাণ লাগবে, আর ঢেকে রেখে দিয়েছি পাঁচ মিনিট আরও। দেখুন পাঁচ মিনিট পর ঢাকা তুলে দেখাচ্ছি, প্রত্যেকটা বড়া কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর একটাও বড়া কিন্তু ভাঙেনি। এবার আলতোভাবে বড়াগুলো আমি উল্টে দেব। আলতোভাবে উল্টে পাল্টে দিতে হবে, খুব হালকা হাতে এটা করতে হবে। যদি ভেঙেও যায় তাতে কোনো কিন্তু সমস্যা নেই। রান্নাটা কিন্তু খুব একটা বেশি পরিশ্রমের না, শুধু ডালটাই একটু বাটতে হবে। আজকাল এই রান্নাগুলো হারিয়ে যাচ্ছে। একবার ছুটির দিনে অবশ্যই ট্রাই করে দেখবেন। যারা নিরামিষাশী তাদের জন্য তো অবশ্যই বলবো একবার অবশ্যই খেয়ে দেখবেন। এখন তো খুব ভালো কচি ঝিঙে বাজারে উঠছে, একবার ঝিঙে দিয়ে এই রেসিপিটা ঝিঙের জল ভরা বানিয়ে দেখবেন। এবার যে মশলা পেস্টটা বানিয়ে রেখেছিলাম সর্ষে পোস্ত বাটা, সেটা আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। আর সর্ষে পোস্ত বাটাটা আমি সামান্য জল দিয়ে বেটেছি। এবার উপর থেকে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, এটা অবশ্য অপশনাল। আর দিয়ে দিচ্ছি আন্দাজ মতন চিনি। যেহেতু নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তবে এটাও অপশনাল, আপনারা পছন্দ না করলে চিনি মানে মিষ্টি দেওয়া তাহলে দেবেন না। আমাদের একটু নিরামিষ রান্না মিষ্টি মিষ্টি ভালো লাগে, খুব বেশি কিন্তু আমি মিষ্টি দিইনি। দেখুন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম আরও তিন চার মিনিট, ঝোলটা টেনে গেছে। আর পোস্ত সর্ষে দিয়ে যে কোনো রান্না একটু মাখো মাখো হলে কিন্তু বেশি ভালো খেতে লাগে। উপর থেকে সামান্য একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি, ব্যাস সার্ভ করে দিয়েছি ঝিঙের জল ভরা। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন, কিন্তু ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল অল নোটিফিকেশানটা আছে, ওটা অবশ্যই প্রেস করে দেবেন। আজকে আসি, চলে আসবো নতুন দিনের নতুন এক ধরনের রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।